আসসালামু আলাইকুম, Dr Shohan বলতেছি। আমরা সাধারণত যে খাবারগুলো খাই সেগুলো হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেট আর হচ্ছে স্নেহ বা লিপিড। তো এই খাবারগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রোটিন, কারণ প্রোটিন আমাদের প্রত্যেকটা এনজাইম তৈরি করে, প্রোটিন আমাদের বডি মানে মাসলগুলোকে তৈরি করে, আমাদের মানে প্রত্যেকটা কাজেই এনজাইম, হরমোন এগুলো লাগে, সবগুলো হচ্ছে protein. So protein intake very very important. এখন আমরা প্রোটিন কতখানি খাবো সেই তথ্যটা আমরা হচ্ছে আমাদের যে সবচেয়ে ভালো মেডিসিনের বই ডেভিডসন, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে দেওয়া আছে যে কমপক্ষে আমার যত ক্যালোরি লাগবে তার 10% আমি হচ্ছে প্রোটিন থেকে নেব। সো 10% যদি আমি বলি, যেমন হচ্ছে একজনের হয়তো 2000 ক্যালোরি কিলো ক্যালোরি তার দরকার, তো সেক্ষেত্রে তার 10% কত হচ্ছে 200 কিলো ক্যালোরি কমপক্ষে তার প্রোটিন থেকে নিতে হবে। সো এটা অনেক কমপ্লেক্স। এখন আমি যদি খুব সহজে মানে জানতে চাই যে আমার প্রত্যেক দিন ন্যূনতম কতখানি প্রোটিন খাইতে হবে, কারণ প্রোটিন তো মানে একদম বডির মধ্যে জমা থাকে না যে ইউজ হতে থাকবে। সো রেগুলার বেসিসে প্রোটিন খাইতে হয়, প্রোটিন আমাদেরকে খাইতে হয়। প্রোটিন দুই ধরনের আছে, কিছু প্রাণীজ প্রোটিন, কিছু হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন। প্রাণীজ প্রোটিন মানে হচ্ছে ডিম, তারপর গরুর মাংস, মুরগির মাংস এগুলো। আর খাবার হচ্ছে ডাল, বিভিন্ন ধরনের ডাল আছে, এগুলো হচ্ছে উদ্ভিজ প্রোটিন, উদ্ভিদ থেকে আসে। সো আমাদের একজন মানুষের কতখানি কমপক্ষে প্রোটিন খাইতে হবে এটা হচ্ছে, মানে আমি একদম সহজ যদি বলি, কমপক্ষে যদি বলি, সেক্ষেত্রে যত কেজি ওজন তত, যেমন আমার ওজন হচ্ছে 76 কেজি, তাহলে আমার হচ্ছে 76 খেতে হবে। যার ওজন 30 কেজি তার 30 গ্রাম প্রোটিন খেতে হবে কমপক্ষে। আর যদি আমি মানে আমার যত কেজি ওজন তত গ্রাম প্রোটিন খেতে হবে কমপক্ষে। আর যদি বেশি প্রোটিন খাইতে চাই সেক্ষেত্রে আমার ওজনকে 1.5 দ্বারা গুণ দিতে হবে। যেমন কারো ওজন যদি হয় 10 কেজি, সে যদি প্রোটিন খাইতে চায় তার প্রোটিন খেতে হবে 10 গুণন 1.5, মানে 15 কেজি, মানে 15 গ্রাম তার প্রোটিন খেতে হবে। যদি একটু আইডিয়া দিই যে একটা ডিমে মাত্র 6 গ্রাম প্রোটিন থাকে, সো যদি 3টা ডিম খাই 18 গ্রাম প্রোটিন, একটু মাংস খেলে প্রোটিন, ডাল খেলে প্রোটিন, এরকমভাবে প্রত্যেক দিন ন্যূনতম যত ওজন তত গ্রাম প্রোটিনের চাহিদা পূরণ করতে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।